নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি রান্না করেছি এই যে ইলিশ ভাপা, সর্ষে ইলিশ ভাপা করেছি। মাছটা রান্না করার জন্য আমার যে মশলাগুলো লেগেছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, আর কিভাবে আমি রান্না করেছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে।
এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। যে মশলাগুলো আমি রান্না করার জন্য নিলাম সেটা হলো আদা নিয়েছি, জিরে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর সর্ষে নিয়েছি দুরকম, একটু সাদা সর্ষে একটু কালো সর্ষে। আদা আর সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে করেছি, জিরেটাও আলাদা করেছি। এবার আমি মাছগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, আর পেস্ট করে রাখা সর্ষে আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। মশলাটা ভালো করে আমি মাখিয়ে নেব মাছে। মেখে আমি দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পর আমি কড়াই গরম করে তেলটা দিয়ে দিলাম, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর পেস্ট করে রাখা কাঁচা আদাটা দিয়ে দিলাম তেলের উপর। একটু জিরে বাটাও আমি দিয়ে দিলাম। আদা আর জিরে বাটাটা আমি আগে মাছের সঙ্গে মাখিয়ে রাখিনি, এটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, মাছে আগেই আমার লবণ মাখানো আছে সেই জন্য একটু পরিমাণে কম দিলাম। একটু হলুদ দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি তেলটা ভালো করে। খুব অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম আমি, তোমরা চাইলে নাও দিতে পারো। চিনিটা দিয়েছি কারণ চিনিটা দিলে একটু স্বাদটা আলাদা হয়। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মশলাটাও আমি মাছের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিট পরেই আমি ওটাকে আবার একটু আলতো করে নাড়িয়ে নিচ্ছি। উল্টে দিলাম মাছটা, দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। খুব সাবধানে আমি মাছটা একটু নেড়ে চেড়ে দেবো, মাছটা যেহেতু কাঁচা তাই আমি আস্তে করে নাড়াচাড়া করে নিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দেবো দশ মিনিট মতো আঁচটা কমিয়ে। দশ মিনিট পর মাছটা এরকম হয়েছে। এবার আমি আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। মাছটা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।